নমস্কার বন্ধুরা, চলে এসেছি এমু কিচেনের একটি নতুন ভিডিওর সাথে। আজ আপনাদের বানিয়ে দেখাবো আমি চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি বানানোর জন্য প্রথমে দেখুন একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে দিয়েছি রাইস ব্র্যান তেল। এবারে আমি ভালো মতো তেলটা নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে প্রথমে আমরা কি করে নেব বলুন তো, আমরা বিরিয়ানির জন্য পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব। প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা, আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এবারে কিন্তু তেলটা গরম হওয়ার পর ভালো মতো দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো। এরপর কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা, একদমই কিন্তু মানে লাল না করে নামাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন। আর কে কে চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেরেস্তাটা ভাজা কমপ্লিট। এবারে চলুন বিরিয়ানির জন্য আলুগুলোও ভেজে নেব। ওই একই তেলের মধ্যে দেখতেই পাচ্ছেন, এই দেখুন গোল গোল করে আলুগুলো আমরা ছুলে নিয়েছি, মানে আলু তো গোলই হয় আর কি, কয়েকটা কাটা আছে কয়েকটা গোটা আছে, তাই আমি গোল গোল বললাম, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন সবগুলো আলু দিয়ে দিয়েছি। এরপর কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি, লাল লাল করে আলুটাও ভেজে নেব। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আলুটাও আমি নামিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এই পেঁয়াজ আর আলু ভাজার তেলটা আমি কিছুটা তুলে নিয়েছি, এটার কাজও আছে, আপনারা দেখতেই পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখুন বিরিয়ানির জন্য কিন্তু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু ডিমটা সুন্দর করে কিন্তু ছুলে নেব। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা একদম খুব সুন্দর ইজি প্রসেসে আমি এই বিরিয়ানিটা বানিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ঘরে এটা ট্রাই করতে পারেন, দেখবেন খুব সহজেই তৈরি হয়ে যাবে চিকেন বিরিয়ানি। আর আপনারা এই একই প্রসেসে মাটন বিরিয়ানিও বানাতে পারেন, ঠিক আছে? আর আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন মাটন বিরিয়ানির রেসিপি। দেখুন ডিমগুলোও ছুলে নিয়েছি। এবারে চলুন চিকেনটা বাজার থেকে নিয়ে আসা হয়েছে, প্রথমে একটা গামলাতে আমরা নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবারে চলুন ভালো মতো কিন্তু ধুয়ে নেব। আর বিরিয়ানির জন্যই কিন্তু এত বড় বড় করে পিস করা হয়েছে চিকেনটা, দোকানে বলে দেওয়া হয়েছিল আগের থেকেই। এই দেখুন এবারে কিন্তু চিকেনটাও ভালো মতো ধুয়ে নিচ্ছি, যাতে চিকেনের মধ্যে কোনো আষ্টানি গন্ধ না থাকে, তার জন্য কিন্তু আমি ফিটকারি দিয়ে ধুয়ে নেব। মানে আমি ধুচ্ছি না, আমাদের কাকিমা ধুচ্ছে, আমি আর কি আপনাদের সাথে ভয়েস ওভারে শেয়ার করছি রেসিপিটা বলে বলে। আপনারা কিন্তু একই প্রসেস ফলো করে বিরিয়ানিটা অবশ্যই কিন্তু এভাবেই বানাবেন। দেখুন একবার ধুয়েছি, তুলে নিচ্ছি, বারবার করে খুব সুন্দর করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে কিন্তু ধুয়ে নেব, ঠিক আছে? আপনারা আমার ভিডিওতে সবসময় দেখেছেন আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবেই সবসময় ভিডিও করি, কাজ করি এবং রান্নাবান্নাও কিন্তু করি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন ভালো মতো বেসিনের মধ্যে জল চালিয়ে দিয়েই কিন্তু ধুয়ে নিচ্ছি খুব সুন্দর করে। এই যে দেখুন মাংসটা এবারে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবারে ম্যারিনেশনে চলে যাই। প্রথমেই কিন্তু নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, ঠিক আছে? এরপর কিন্তু ভালো মতো দেখুন ম্যারিনেট করে নিচ্ছি মাংসটা, নুন দিয়ে প্রথমে মেখে নিচ্ছি। এরপরে এক এক করে দেবো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে? এ দেখুন দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দুটো দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো কিন্তু একসাথে সব কিছু মিশিয়ে সুন্দর করে মেখে কিছুক্ষণের জন্য কিন্তু আমাদের রেখে দিতে হবে। আপনাদের দেখাই, এই দেখুন এবারে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল ছাড়া কিন্তু ম্যারিনেশন ইনকমপ্লিট, তার জন্য কিন্তু সর্ষের তেলটা অবশ্যই কিন্তু চিকেন রান্না করার সময়ও কিন্তু আপনারা ব্যবহার করবেন, মানে রান্না করার আগে যখন চিকেন ম্যারিনেট করবে এবার এইভাবে ঠিক একইভাবে কিন্তু ভালো মতো মেখে নেবেন। এবারে দিচ্ছি পেঁয়াজ কুচি, এর সাথেই চলে যাবে সবগুলো। এবারে আদা আর রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি। রসুনটা আধ বাটা করা হয়েছে, একটু থেতো করে নেওয়া, ঠিক আছে, আর আদাটা বেটে নেওয়া হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভালো মতো কিন্তু সব কিছু একসাথে মিশিয়ে মাংসটার সাথে কিন্তু ভালো মতো মিক্স করে নিচ্ছি, যাতে টেস্টি হয় রান্না করলে। তো আপনাদের দেখাই, ঠিক আছে। এই দেখুন পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল ম্যারিনেশন করে মাংসটা, এবারে ঢাকা খুলে নিয়েছি। এবারে দেখুন তেল গরম করে নিচ্ছি। প্রথমেই কিন্তু তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি মাংস রান্নার জন্য, গোটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা দিচ্ছি, কুচনো পেঁয়াজ দিচ্ছি, ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে একটু এই পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা এসব কিন্তু ভালো মতো একটু ভেজে নিতে হবে। এবারে দেখুন দিয়ে দিলাম। আর বন্ধুরা আমি কিন্তু আদা বাটা আর রসুন বাটাটা কিন্তু এই ম্যারিনেশনে ইউজ করেছি, ভাজাতে ইউজ করিনি। আমি প্রথমে বললাম ঠিকই, তারপর আমার দেখে মনে পড়লো যে না, আমি ম্যারিনেশনের সময় দিয়েছি। আপনারা কিন্তু এটা খেয়াল রাখবেন, আপনারা তেলেও ভাজা ভাজা করে নিতে পারেন। এবারে দেখুন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। এরপর কিন্তু ভালো মতো ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম ভালো মতো কষিয়ে। বুঝতেই পারছেন বিরিয়ানির মাংস একটু কষানো কষানো লাল লাল ঝাল লাল না হলে ভালো হবে না। এবারে দেখুন লাল লাল টমেটো কেটে দিয়েছি। এরপর কিন্তু পুরোটা মিক্স করে নেব খুব সুন্দর করে। দেখুন বড় কড়াইয়ে রান্না হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। তো এই দেখুন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কে কে এরকম চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলবেন না। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা অনেক সময় দেখতে পান মানে কালার একটা আসে আর আমরা বলি আর একটা, কিন্তু ব্যাপারটা কী হলো জানেন তো, আমরা যেটা দেখতে পাই সেটা ফোনের মানে ওই কালারের সাথে যায় না আর কি। এই দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার ভালো মতো মিক্স করে নিচ্ছি। অনেক সময় আমরা যেটা অরিজিনাল দেখতে পাই সেটা কিন্তু ফোনের মধ্যে আসতে চায় না কালারটা, ঠিক আছে। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, তবুও আমি চেষ্টা করেছি যথাসাধ্য আপনাদেরকে দেখানোর জন্য। এবারে দেখুন মিট মশলা দিয়ে দিয়েছি, এরপর নাড়াচাড়া করে নেব ভালো মতো। আপনারা চাইলে চিকেন কারি মশলা ইউজ করতে পারেন, আমি মিট মশলা ইউজ করেছি, কারণ মিট মশলা দিয়েই কিন্তু চিকেনের টেস্ট দারুণ হয়। কিন্তু চিকেন কারি মশলাটাও ঠিক আছে, তবে দারুণ লাগে খেতে। তো দেখতেই পেলেন। এই দেখুন এবারে দিচ্ছি শাহি গরম মশলা সানরাইজের। বন্ধুরা আমি যতগুলো মশলা ইউজ করেছি সবগুলো সানরাইজের ইউজ করেছি, আপনারা সানরাইজেরও করতে পারেন বা অন্যান্য ব্র্যান্ডেরও করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো দেখুন আমি ভালো মতো কিন্তু সব মশলা মিক্স করে কিন্তু খুব সুন্দর করে দেখুন লাল লাল ঝাল ঝাল করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি আর আমার কিন্তু মানে খুব লোভ হচ্ছে বন্ধুরা। দেখুন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল যতটুকু প্রয়োজন, ঠিক আছে।
এই দেখুন হয়েছে বিরিয়ানিটা হয়েছিল কিছুদিন আগে, কিন্তু আমার হাতে সময় না থাকার কারণে আমি কিন্তু এডিটিং করতে পারিনি। তবে এখন থেকে বন্ধুরা আমি চেষ্টা করব আপনাদের কাছে রোজ যাতে একটা করে বড় ভিডিও যায়, আপনারা যাতে দেখতে পারেন। সামনেই শীত আসছে, আর শীতের জন্য আপনারা কী কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শীত আসছে বলবো কি, চলেই এসেছে, ঠিক আছে। তো দেখুন এরপর ভালো মতো কিন্তু ফুটিয়ে নিলেই কিন্তু এই চিকেনটা তৈরি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে কি করেছি, চাল ভিজিয়ে রেখেছি বিরিয়ানির জন্য থার্টি ফাইভ মিনিটের মতো, ঠিক আছে। তো এইখানটায় দেখুন হাঁড়ি বসিয়ে দিয়েছি চালটা সেদ্ধ করার জন্য। ভিজিয়ে নেওয়ার পর আপনাদের দেখালাম থার্টি ফাইভ মিনিট পর, ঠিক আছে। এবারে তেজপাতা দিয়ে দিচ্ছি জলের মধ্যে, এক এক করে সমস্ত শুকনো শুকনো মশলাগুলো যেগুলো লাগে বিরিয়ানির জন্য সেগুলো দিয়ে দিচ্ছি। এলাচ দিয়ে দিচ্ছি চালটা ফুটিয়ে নেওয়ার জন্য। এখানে দারচিনি রয়েছে, লবঙ্গ রয়েছে, জায়ফল, জয়িত্রী, যা যা লাগে সমস্ত কিছু আছে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপর ভালো মতো কিন্তু সব কিছু একটু ফুটিয়ে নেব। দেখুন ফুটিয়ে নেওয়ার পর কিন্তু চালগুলো দিয়ে দিচ্ছি। মনে রাখবেন আমি থার্টি ফাইভ মিনিট ভিজিয়েছি, ঠিক আছে। তো আপনাদেরকে টাইমটা আমি বলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন সবগুলো চাল আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন এবারে কিন্তু ভালো মতো ফুটিয়ে নেব। এই দেখুন সাদা তেলও দিয়ে দিলাম, এই যে দু চামচ পরিমাণ মতো। এবারে দেখুন ভাতটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা, বড় চামচে দু চামচ তেল দিয়েছি। এখানে দেখুন এবারে মেন প্রসেসে চলে এসেছি, আরেকটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু এবারে সাদা তেল দিয়েছি আর আমরা ঘিও দিব। সাদা তেলের পরিমাণটা বেশি আর ঘিয়ের পরিমাণটা কিন্তু কম দিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে অনেকেই ঘি খেতে অতটা পছন্দ করে না, তার জন্য ঘিয়ের পরিমাণ কম দিয়ে সাদা তেলের পরিমাণ বেশি দিয়েছি। আপনারা চাইলে এভাবে করে দেখতে পারেন, খুব সুন্দর লাগে। নিচে দেখুন গোটা কয়েকটা তেজপাতা দিয়ে এবারে কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট ভাতটা যে ফুটিয়ে নিয়েছিলাম, ভাতটা করে নিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এরপর নুন দিয়ে দিয়েছি, ঠিক আছে। নুন দিয়ে দেওয়ার পর এরপর ভালো মতো একটু ঝাঁকিয়ে নিচ্ছি হাত দিয়েই, ঠিক আছে। তো এবারে দেখুন মাংসটাও আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এবারে শুরু করা যাক ঠিকঠাক করে। এই দেখুন ভাতটা দেওয়া হয়ে গেছিলো আগেই আপনাদের দেখা দেখিয়ে দিলাম। আর এবারে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে করছি আপনারাও কিন্তু একইভাবে করবেন, একদমই কিন্তু মিস করবেন না। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি সানরাইজের বিরিয়ানি মশলাটা আপনাদের দেখিয়ে দিয়েছি, কেটে নিয়েছিলাম বলে প্যাকেটটা, তার জন্য। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা আলুগুলো। এমনিতেও এই আলুগুলো খেতে ভালো লাগে এরকম ভাজা, বা এরকম ভেজে আপনারা তরকারিও করতে পারেন। আমার চ্যানেলে পোস্ট আছে, দেখে নিতে পারেন। এবারে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন খুব সুন্দর করে কিন্তু বানিয়ে নিচ্ছে। আর বন্ধুরা এত সুন্দর টেস্ট হয়েছিল বলার মতো, আপনারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারেন, ঠিক আছে। এই এত সুন্দর যে মানে সহজ পদ্ধতিতে বানানো, আপনারা যদি পিকনিক করেন বা কোনো অনুষ্ঠান হয় বাড়িতে, কাউকে বিরিয়ানি খাওয়াতে চান, অবশ্যই কিন্তু এভাবে করতে পারেন। দেখুন এবারে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। এবারে আরও একটা লেয়ার দিয়ে দেবো আমরা, ঠিক আছে। এই দেখুন পুরোটা ভালো মতো কিন্তু দিয়ে দিচ্ছি মশলাটা, হুম। তো এবারে দেখুন আরেকটা লেয়ার হবে ভাতের, তার জন্য কিন্তু আমরা ভাত দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। বিরিয়ানি লাভার কে কে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেখুন আবার বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনারা পুরো ট্রিক্সটা ফলো করবেন কিভাবে আমি বানিয়েছি, অবশ্যই কিন্তু এইভাবেই বানিয়ে খাবেন একবার ট্রাই করে অন্তত, তারপরে বলবেন যে দিদি দারুণ হয়েছে, আমাকে কমেন্ট করতে বাধ্য হবেন। এই দেখুন এবারে আপনাদেরকে আমি বলেছিলাম যে এক আরেকটা লেয়ার দিচ্ছি, এবারে সেম প্রসেসে কিন্তু চিকেনটাও আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। বন্ধুরা এই বিরিয়ানিটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে, আমরা কিন্তু কোনো আতর, কেওড়ার জল, গোলাপ জল কিচ্ছু ইউজ করিনি। খুব সুন্দরভাবে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া মশলাতেই তৈরি করেছি এই বিরিয়ানিটা। আর আপনারা মনে রাখবেন আমি কিন্তু সানরাইজের মশলাগুলো ইউজ করেছি, আপনারা চাইলে অন্যও নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখানে দেখুন আলুগুলোও দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কিন্তু দুটো লেয়ার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দেখুন আরও একবার ভাত উপর দিয়ে, ঠিক আছে, যাতে সুন্দর করে বিরিয়ানিটা ভাপে ভাপে তৈরি হয়, ঠিক আছে। এই দেখুন এবারে উপর দিয়ে দিয়ে দেবো বেরেস্তা। এই যে কত সুন্দর লাগছে না দেখতে। এইভাবেই কিন্তু বেরেস্তাটা ভাজবেন, একদমই কিন্তু কম ভাজবেন না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না, ঠিক আছে। এই আর একটু ভাত ছিল ওপর দিয়ে দিয়ে দিয়েছি। আর এবারে দেবো সেই যে ভাজা তেলটা আপনাদের বলেছিলাম সেটা তো দেবোই, তার আগে কিন্তু দিয়ে দিচ্ছি দেখুন বিরিয়ানি মশলাটা ওপর দিয়ে, যাতে কিন্তু মানে ওপরেও যেরকম মশলাদার হয় নিচ দিকেও যাতে মশলাদার হয় তার জন্য। আর এবারেও কিন্তু একটু মাংস দিয়ে দিচ্ছি। আপনারা পুরোটা ফলো করবেন যেভাবে করেছি এক এক করে, আপনারা কিন্তু বুঝতে পারবেন আমি কীভাবে করেছি। দেখুন পুরো গ্রেভিটা দিয়ে দিচ্ছি। এই যে এখানে দিয়ে দিচ্ছি হলুদ দিয়ে তেলের সাথে মিক্স, মানে যেই তেলটা আপনারা দেখলেন তার মধ্যে হলুদ মিশিয়ে দিচ্ছি। আমরা কিন্তু জাফরান দুধে ভেজানো ইউজ করিনি, ঠিক আছে। ওই জিনিসগুলো অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না, আর সবসময় ওই জিনিসগুলো পাওয়াও সম্ভব না, ঠিক আছে। এবারে দেখুন সব কিছু দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছি। এবারে একটা তাওয়া গরম বসিয়েছি গ্যাসের মধ্যে, ওই গ্যাসের ওপরে যে তাওয়া বসিয়েছিলাম তার মধ্যে কিন্তু আমরা এই যে দেখতেই পাচ্ছেন হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তারপরে বন্ধুরা আপনাদের আরেকটা ট্রিক্স দেখাই, এভাবে কিন্তু গরম জল করে গরম জলের ওপরেও হাঁড়িটা বসিয়ে একটা শিলনোড়া দিয়ে চাপা দিয়ে দিতে পারেন। দেখুন ও বিরিয়ানিটা ভাপে ভাপে হতে হতে এখানে আমরা রায়তাটা বানিয়ে নিচ্ছি। দেখুন এখানে নিয়ে নিয়েছি দই, আর একটা বাটির মধ্যে দইটা কিন্তু বার করে নিচ্ছি। ভালো মতো দইটা ফেটিয়ে নিয়ে এর মধ্যে কী কী লাগে আপনারা দেখুন, আপনাদের দেখাচ্ছি। এই যে নামানো হয়ে গেছে। এরপর ভালো মতো দইটা ফেটিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি চাট মশলা। এই দেখুন কত সুন্দর না দইটা। এই দেখুন দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবারে পরিমাণ মতো নুন দিচ্ছি, এই যে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা বিরিয়ানির সাথে রায়তা খুবই ভালো লাগে, যদিও বা আমি দই খাই না, কিন্তু সবাই বলে তাই সেই হিসাবে আপনাদেরকে আমি বললাম আর কি, ঠিক আছে। তো এখানে দেখুন শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এই যে সব কিছু দিয়ে মিক্স করে নিয়েছি। যখন দেওয়া হয়েছিল ক্যামেরাটা অফ ছিল তাই আপনাদের দেখাতে পারিনি। এবারে কিন্তু এখানে আমরা একটু ফোড়ন দিয়ে দেব। দেখুন আমি সর্ষের তেল গরম করে নিয়েছি একটি ছোট্ট মানে কি বলবো ফ্রাইং প্যানের মতো, তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে গোটা জিরে দিয়ে দিই, না সরি গোটা জিরে নয়, এটা গোটা সর্ষে আর কারি পাতা, ঠিক আছে। এবারে ভালো মতো নাড়াচাড়া করে এই দেখুন এই রায়তাটার মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো মিশিয়ে নেবো। কত সুন্দর লাগছে না বন্ধুরা, আমি অবশ্যই চেষ্টা করবো একটা শর্ট ভিডিওতে এই রায়তাটা শেয়ার করার জন্য আপনাদের সাথে, ঠিক আছে। আপনারা দেখে নেবেন। এই দেখুন সব কিছু মিশিয়ে নিয়েছি, এত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, কি বলবো। আপনারা কিন্তু অবশ্যই রায়তার রেসিপিটাও ট্রাই করবেন। আমি চাইলাম এটার সাথেই জুড়ে দিলাম তার জন্য। এই দেখুন বিরিয়ানির ঢাকা খুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে বন্ধুরা, মানে এত সুন্দর হয়েছে এই ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি। চলুন আপনাদের একটু সার্ভ করে দেখাই। এই যে একটা থালার মধ্যে বিরিয়ানি নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি দেখুন একটু পেঁয়াজের স্লাইস, শসা স্লাইস, ঠিক আছে। এই দেখুন সাজিয়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমি চেষ্টা করব এরকম সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য। আপনারা কিন্তু সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আর সবসময় এরকম ইজি রেসিপি দেখার জন্য এমইউ কিচেনকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।